أعوذ بالله بسم الله الرحمن খোদার জান্নাতে নবীর ঘরে জগৎ করে ওগো আম্মা বিটিতে, ওগো আম্মা বিটিতে, কাহার আগে কে বাজাবে খোদার জান্নাতে। মা ফাতেমা কই জোহরা ইমানদার, মা ফাতেমা কই জোহরা ইমানদার, সব থেকে সেই ইমান হল আমার বাজানবের ঘরে জগৎ করে ওগো আম্মা বিটিতে, ওগো আম্মা বিটিতে, কাহার আগে কে বাজাবে খোদার জান্নাতে। কাহার আগে কে বাজাবে খোদার জান্নাতে। ছিলেন সেকেন্দার ওজরকে ডেকে কহেন সমাচার, সতম লোকের বাদশা ছিলেন সেকেন্দার, ওজরকে ডাকিয়া কহেন সমাচার। আমি যখন যাব গো মরিয়া, কাফনের বাহিরে থয়া দুটি হাত, আমি যখন যাব গো মরিয়া, কাফনের বাহিরে থয়া দুটি হাত। সাত মুলকের বাদশা সিকান্দার, তার বাড়ি গাড়ির জমি জায়গার কিছু অভাব ছিল না, কিন্তু যখন ওর সন্তানকে বলে দিল, যখন আমি মারা যাব, আমার যখন এই দুনিয়া থেকে নিঃশ্বাসটি বন্ধ হয়ে যাবে, তখন আমার কাফনের ভিতরে হাত দুখান রাখবা না, আমার কাফনের বাইরে হাত দুখান ধুয়ে দেবা। কেন কেন বাবা?
আমার দুনিয়াতে বাড়ি গাড়ির জমি জায়গার অভাব ছিল না, মরার পরে আমি কিছু রেখে সব রেখে ফিরে যাচ্ছি, কিন্তু আমি কিছু জিনিস কবরে নিয়ে যাচ্ছি না। তার কারণ হলো বাবা, যখন বলে দিল যে কেন কেন আমার হাত দুখান কেন ওপরে থুয়ে থাকবে, কাফনের কেন ওপরে হাত থাকবে, তখন বলল লোক যদি আসে, লোক যখন আসবে যখন বলবে যে কে ওরা বাড়ি গাড়ি জমি জায়গার কিছু অভাব ছিল না, তার কারণে হাত দুখান ওপরে রেখে থুয়ে গেল। লোক দেখবে আর লোকে দেখে বুঝবে যে কে ওরা বাড়ি গাড়ির অভাব ছিল না, কিন্তু মরার পরে তিনি খালি হাতে চলে গেল। দুটি হাত লোকে যখন জিজ্ঞাসা করিবে, বুঝিয়ে বুঝিয়ে বলবে তাদেরকে, মালে ধনে কম ছিল না মোর সংসারে, মরার পর খালি হাতে গেল অন্ধকার কবরে। লোকে যখন জিজ্ঞাসা করিবে, বুঝিয়ে বুঝিয়ে বলবে তাদেরকে। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد والليل إذا سجى ما أدراك ما. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ما صدق الله العظيم. يا أيها الذين আমানু ওয়া আমিনু। يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।